আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং বিদেশে, শহর এবং গ্রামে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা দিয়ে আজকের মতো আপনাদের কাছে হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি Ohirmaar kitchen and lifestyle. এই তো বন্ধুরা, দেখেই তো বুঝতে পেরে গেছেন আজকে কি নিয়ে হাজির হয়ে গেছি। হ্যাঁ, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য মাগুর মাছের ঝোল। আসলে টাইটেল এবং থাম্বনেলে তো দুইটাই দেওয়া আছে, আসলে দেখে অবশ্যই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আসলে এটা অনেকটা লোভনীয় এবং সুস্বাদু ছিল। তো এই তো দেখেন চলে আসলাম মূল ভিডিওতে। এখানে আমি বাজার থেকে কিছু বড় বড় মাগুর মাছ নিয়ে এসেছি। আসলে মাছগুলো অনেক বড় ছিল, ভিতরে ডিম ছিল, অনেক ভালো ছিল। আর এগুলো ছিল দেশীয় মাগুর মাছ। আসলে দেশীয় মাগুর মাছ বলে কথা, এগুলো স্বাদ এবং ঘ্রাণ অসাধারণ হয়। আসলে যদিও বা দামগুলো একটু চড়া হয়, তারপরেও আসলে দামের কাছে এটা কিছুই না। যদি স্বাদ ভালোভাবে রান্না করা যায়, এটা স্বাদটা পাওয়া যায়। আর দেখা গেছে মাগুর মাছ আসলে আমাদের এখন সচরাচর বেশি পাওয়া যায় না দেশীয় মাগুর। আর এগুলো কিন্তু আমাদের অনেকটা পুষ্টি সমৃদ্ধ, আর এগুলোর ভিতরে প্রচুর পরিমাণ ভিটামিন পাওয়া যায়। এগুলা বড় ছোট সবাই কিন্তু পছন্দ করে। যদি পারফেক্টভাবে রান্না করা হয় তাহলে অনেক মজা হয় বন্ধুরা। তো এই তো বন্ধুরা দেখেন আমি মাছগুলোকে এভাবে করে টুকরো করে নিয়েছি। আর মাছগুলো যেহেতু বড় ছিল তার জন্য আমি একটু বড় বড় করে টুকরো করে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যন্ত যারা যারা এসেছেন প্লিজ একটা ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। আশা করি ভিডিওর কোনো অংশ স্কিপ করবেন না। যদি কোনো অংশ স্কিপ করে যান তাহলে দেখা গেছে সুস্বাদু মজাদার ইয়ামি ইয়ামি রান্নাটি আপনারা একদম মিক্স করে ফেলবেন এবং সঠিকভাবে রান্না করতে পারবেন না। তো এই তো দেখেন বন্ধুরা, যাই আমি মাছগুলোর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আসলে কাজটা আমি এখন হাত দিয়ে করতেছি। দেখেন আমি পেঁয়াজগুলোকে একটু কষলিয়ে দিয়েছি যেহেতু মাছ করব। তো এখন এখানে আমি পরিমাণ মতো আমি এখানে কাঁচামরিচ দিছি। এগুলো যেহেতু আমার বাচ্চারা খাবে তার জন্য আমি মরিচের পরিমাণ একটু কমিয়ে দিয়েছি, আপনারা চাইলে একটু বেশি করে দিতে পারেন। তো এখানে এই তো দেখেন আমি আদা বাটা নিয়ে নিচ্ছি, রসুন বাটা নিচ্ছি, তারপরে আমি পরিমাণ মতো লবণ নিয়েছি। আপনারা আপনাদের মাছের মানে অনুপাতে আপনারা লবণ মরিচ হলুদ সেগুলো একটু কম বা বেশি করে নেবেন। তো যাকে এই পর্যায়ে আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। আসলে বন্ধুরা দেখতে থাকেন এক এক করে যা যা লাগে মশলা সবগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এই জিরা গুঁড়াটা ব্যবহার করলাম। এতে দেখেন এখানে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখানে এই তো এগুলো হলো গিয়ে কারি মশলা। আসলে কারি মশলাটা অনেক মজা হয় যে কোনো কিছুতে দিলে। তো এখানে দেখেন আমি সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি একসাথে সব কিছু দিয়ে।
এগুলোকে ভালোভাবে মেখে নেব আর কি বন্ধুরা। তো এই কাজটা আসলে আমি হাত দিয়ে করছি, কেননা আমার কাছে হাত দিয়ে করতে অনেকটাই ভালো লাগছে, বা দেখা গেছে এভাবে হাত দিয়ে যদি এগুলো সবগুলো মেখে নেওয়া যায় তাহলে এগুলো সম্পূর্ণ মাছের গায়ে হলুদ মরিচগুলো লেগে যায়, আর তাতে করে দেখা গেছে যে মাছের ভেতরে লবণ মরিচটা একটু ভালোভাবে ঢোকে। আসলে আপনার চাইলে সেটা চামচ দিয়ে করতে পারেন, এটা আপনাদের মানে পছন্দ অনুযায়ী বন্ধুরা। আমার কাছে এভাবে করলে ভালো লাগে। তো এই তো বন্ধুরা, যাই হোক আমি ভালোভাবে এগুলোকে মেখে নিয়েছি। আসলে এই কাজটা একটু আস্তে আস্তে করবেন যাতে করে এগুলো সম্পূর্ণ মাছের মধ্যে লেগে যায়। তো এই তো এখন আমি মেখে এগুলোকে আমি রেস্টে রাখবো, যেহেতু এগুলা মাগুর মাছ আর এগুলা রেস্টে রাখলে এগুলোর স্বাদ অনেক বেড়ে যায় বন্ধুরা, এগুলোর ভিতরে লবণ মরিচ ঢোকে। তো এই তো দেখেন এখন আমি 15 মিনিটের জন্য এটা আমি রেস্টে রেখে দিলাম। তো এটা রেস্টে থাকতে থাকতে আমি বাকি কাজগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখানে আজকে আমি আলু দিয়ে রান্না করব, তার জন্য আমি দুইটা আলু কেটে নিয়েছি, ঠিক এভাবে করে সাইজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারেন। তো এখন আমি আলুগুলোর মধ্যে হলুদ মরিচ লবণ দিয়ে এগুলাকে মেখে নেব আর কি, মেখে এগুলো ভেজে নেব। তো এই তো বন্ধুরা দেখতে থাকেন ভিডিওটি, আশা করি অবশ্যই বন্ধুরা আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সুন্দর একটা কমেন্ট আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে রাখবেন, আর কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি সেটা তো অবশ্যই বলবেন এই আর কি বন্ধুরা। আশা তো আমি করি আপনাদের কাছে ভালোই লাগবে। তো আসলে এভাবে করে রান্না করলে অনেকটাই মজা হয় এবং ইয়ামি হয়, আর আলু দিলে তো মাগুর মাছের স্বাদটা আরও বেড়ে যায়। আসলে অনেকজনে জানে না মাগুর মাছের সাথে আলু ব্যবহার করলে সেটা স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো বন্ধুরা এই তো দেখেন এই পর্যায়ে আমি এখানে চলে আসছি। এই তো আমার মাছগুলো 15 মিনিট পরে আমি দেখতেছি এগুলো অনেকটাই একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এই পর্যায়ে তো বন্ধুরা আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সয়াবিন তেলটা ব্যবহার করলাম, সয়াবিন তেল দিয়ে দিলাম। তো সয়াবিন তেলটা দেওয়ার পরে আমি যে রেস্টে রাখা মাছগুলো সেগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে হলুদ মরিচ যে সবগুলা মশলা উপকরণ দিয়ে এগুলো মেখে রেখেছি, আসলে সবগুলো দিয়ে এগুলো ভেজে নেব। আর অবশ্যই অবশ্যই এই মাগুর মাছটা একটু ভাজতে হবে তেলের মধ্যে, যদি না ভেজে পানি দিয়ে একভাবে এটা রান্না করে ফেলেন তাহলে কিন্তু আসলে এটার মজাটা হবে না। আর এবং দেখা গেছে এটার মধ্যে যে কোনো কোনো মাছের মধ্যে একটু গন্ধ থাকে বা সেটাও মানে থেকে যায়। তো এই পর্যায়ে দেখেন এই তো আমি এগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এগুলো এভাবে করে ভাজলে এগুলা একটু শক্ত হয় আর মাছগুলো ভাঙে না এবং মাছগুলা থেকে অনেক দারুণ একটা ঘ্রাণ আসে এগুলো তেলে ভাজার পরে। আর দেখা গেছে যে এগুলো অনেকটা স্বাদ বেড়ে যায় আর কি বন্ধুরা। তো আপনারা এই কাজটা একটু আস্তে আস্তে করবেন। এখানে আসলে আমি তো এখানে ইলেকট্রিক চুলা ব্যবহার করলাম, তো আপনারা চাইলে গ্যাসের চুলা ব্যবহার করলে মিডিয়াম টু হাই দিতে পারেন। আর আমি এখানে যাই আমার মতো আমি তো দেখাচ্ছি না, 450 ডিগ্রিতে আমি ভেজে নিলাম। তো যাই বন্ধুরা, মাছগুলো ভাজার পর এখন আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আসলে মাছের সাথে আলুগুলো ভেজে দিলে অনেক ঘ্রাণ হয় এবং ভালো লাগে খেতে।
তো বন্ধুরা, আমার ভিডিও যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন আশা করি। কেননা আপনাদের পরিবারের বা সবাই যদি দেখে ভিডিওটি হয়তো বা উপকৃত হতে পারে। যারা রান্না করতে পারেন না মাগুর মাছের ঝোল, তো তাদের জন্য অনেকটাই বেটার হবে আর কি। বন্ধুরা, অবশ্যই আশা করি শেয়ার করে দেবেন। তো এখানে আমি দেখেন তিনটা আমার নিজের কাছে তেজপাতা দিয়ে এগুলাকে যাকে একটু কষিয়ে নিলাম। তারপরে এই তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই তো আমি চুলার আঁচটা দেখিয়ে দিয়েছি। এখানে আমি 450 ডিগ্রিতে দিচ্ছি। এতে করে এগুলা বেশি সময় লাগবে না, 15 থেকে 20 মিনিটের মধ্যে হয়ে যাবে। তো এই পর্যায়ে দেখেন কাজটা একটু আলতোভাবে করতে হবে। এখন এখানে আমি একটা এত স্ট্রেনার দিয়ে আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এগুলো আসলে বারবার নাড়াচাড়া যাবে না, মাঝে মাঝে এগুলাকে একটু। এই পর্যায়ে আমি এখানে আলুগুলা ভেজে রেখেছি, সেগুলোকে দিয়ে দিলাম। এগুলা দিয়ে আলতোভাবে এগুলোকে নেড়ে চেড়ে মাছের সাথে মিশিয়ে নিলাম। বন্ধুরা, এ পর্যন্ত যারা ভিডিওর এ পর্যন্ত চলে আসছে, আসলে একটা লাইক দিতে ভুলে গেছো, আমি আবারও সবাইকে স্মরণ করে দিচ্ছি, প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। এ পর্যায়ে আমি এগুলাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর এই ঢাকনার মধ্যে প্রায় 15 থেকে 20 মিনিটের মধ্যে হয়ে যাবে আমার মাছটা রেডি। আসলে মাগুর মাছ রান্না হতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমার প্রায় জলগুলো শুকিয়ে যাচ্ছে, আস্তে আস্তে জলগুলো শুকানো শুরু করছে। তো এখন আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে জল আমি তো এখানে মাগুর মাছের ঝোল রান্না করব, তার জন্য একদম শুকিয়ে ফেলবো না, এখানে একটু ঘন হয়ে গেলে তারপর নামিয়ে ফেলবো আর কি। তো বন্ধুরা, এই ঝোলে চলে আসবে, রান্নাটি হয়ে যাবে। তো যাই হোক, এই তো দেখতে থাকো, এই তো মাশাআল্লাহ ফাইনালি আমার একদম রান্নাটা রেডি হয়ে গেছে। দেখতেও অসাধারণ এবং দারুণ লাগছে, আসলে দেখতে অনেকটা লোভনীয়। আসলে মাগুর মাছ শুধু মাগুর মাছ হলো না, সেটা ভিটামিন সমৃদ্ধ এবং সেটা অনেক খেতে ভালো লাগে। আর এই মাগুর মাছ আসলে অনেকটা আমাদের পুষ্টি মানে আছে, প্রচুর পরিমাণ পুষ্টি আছে এই মাগুর মাছে। তো দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ দেখতে অসাধারণ হয়েছে। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনাদের কাছে ভালো লাগলে আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে রাখবেন। আশা করি আপনাদের মানে সুন্দর সুন্দর যে মন্তব্যগুলো সেগুলো পেয়ে আসলে নতুন নতুন ভিডিও বানাতে উপকৃত হই। তো আশা করি বন্ধুরা আমার ভিডিওর সাথে থাকবেন, আপনারা সবসময় আমার ভিডিওর পাশে থাকবেন। এই তো বন্ধুরা, আসলে এভাবে রান্না করলে অনেক মজা হয়। আশা করি আপনারা এভাবে করে ঘরে রান্না করে খাবেন। এই তো মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা দিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করব। তো বন্ধুরা, আশা করি আমার সবসময় ভিডিওগুলো আপনারা দেখবেন এবং আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই আর কি বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।